قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين، أو كما قال عليه الصلاة والسلام: مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على
سيدنا مولانا محمد وعلى
آل سيدنا
মাওলানা
মুহাম্মদ।
নবীর ইশকে এই দুনিয়ায় যাহার দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবীজির সাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কোদাল দিয়ে খুঁড়িয়া মাটির ঘর বানাবে, থাকবে সে থাই জনম ভরে, সঙ্গে নাহি কেউ যাবে, ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগল বেশে, আপন নাই রে আমার নবী বিহনে। আল্লাহুম্মা সাল্লি
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়ালা
آل سيدنا
মাওলানা।
محمد।
বাজান, আলোচনা কোনো করবাম এন সকলে সে মুফতি, মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, তাদের সামনে তো আমি কিছুই না। আমার আগে যিনি ওয়াজ করে গেছেন উনি বড় মুফতি সাহেব, তো এরপরে আমি আলোচনা কি আর জুত করতাম কোনটা কোন আপনারা? এরপরেও যদি আপনারা আমার সাথে সহযোগিতা করেন, আমার সাথে একটু কথা বলেন, তাহলে ইনশাল্লাহ আমি আলোচনার সামনে আগাইতে পারব। আপনারা রাজি আছেন না সবাই? শীত তো আপনারও আছে, আমারও আছে, আপনিও মানুষ আমিও মানুষ, আমারও শীত করে। তা আপনারা যদি জবানটা বন্ধ রাখেন তা আমার জবান দিয়ে কথা বাইর হইব কেমনে? এই কারণে দূরত পড়লে কি গুণ হইব?
না
তা আপনারা যেভাবে পড়তাছেন মনে হয় বেহে ঘুমায় পড়ছেন। হ্যাঁ, দুরুদ পড়লে নবীজি বলছেন যদি কোনো মানুষ দৈনিক একশতবার দুরূদ শরীফ পড়ে, সরাসরি নবীজির জবান মুবারকের কথা তার এই দুই কপা, এই যে কপালের এই ব্র এই ব্র দুই ব্রয়ের মাঝখানে সে লেখা থাকে, সে ব্যক্তি জাহান্নামে যাবে না।
হ্যাঁ
তাছাড়া যদি কোনো মানুষ দৈনিক পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে, নবীজি বলেছে যেই ব্যক্তি পড়লো আমার মোহাব্বতে, তার সাথে হাসরের ময়দানে আমি মুসাফাহা করব।
সুবহানাল্লাহ।
তো নবী যদি আপনার সাথে মুসাফাহা করে, সাহাবীরা যদি আপনার সাথে মুসাফাহা করে, ফেরেশতারা যদি আপনার সাথে মোলাকাত করে, তাহলে এর থেকে বড় সৌভাগ্যবান আর কি হতে পারে? এই জন্য আসুন সকলে অন্তর থেকে মহব্বতে নবীজির ধ্যানে, আপনি যদি দুরূদ পড়েন, একদল ফেরেশতা সবসময় ঘোরাঘুরি করে যে কোন বান্দা নবীর প্রতি দুরূদ শরীফ পড়তেছে, এই দুরূদটা সরাসরি নবীজির রওজা মোবারকে তারা পৌঁছে দেয় এবং নবীজি জানতে পারে কোন উম্মত কোন হালে কি সুরতে দুরূদ শরীফ পড়তেছে, নবীজি সেটা জানতে পারে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আসুন সকলে মন থেকে উচ্চ আওয়াজে একেবারে দিল থেকে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ,
على سيدنا مولانا محمد آل سيدنا
মারহাবা, ওয়া আলা মাওলানা।
محمد
আওয়াজ ভারে কমে কেরে। আল্লাহুম্মা সাল্লি।
على سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد।
চালু আছে, চালু আছে, চালু আছে, দোয়াটা চালু আছে, আওয়াজটা ক্লিয়ার হচ্ছে।
এক
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।